এটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক।
ঢাকা সিলেট মশলা
হ্যাঁ, এটা হচ্ছে পুরান বাস স্ট্যান্ড, যাবে যে বিশাল বড় মার্কেটটা, এটা হচ্ছে রাইনোকে market. TikTok viral three piece ভাই, একদম টিকটক ভাইরাল থ্রি পিস।
ভাই, কি করেন ভাই?
এটা আমার নিজের সুতা থেকে কাপড়, কাপড় থেকে আপনার থ্রি পিস তৈরি করে তারপরে আমরা বিক্রি করি।
এ ভাইরাল তার
এই যে দেখেন, এই যে আরেকটা সাদা ভাইরাল কালেকশন, এই যে দেখেন, সারা জেলাতে সারা ডিস্ট্রিক্টে সেল হয়।
ওরে ভাই, ভাইরাল ভাইরাল কালেকশন ভাই,
এভাবে যে দোকানে আসবে তাকে আমরা এক পিসও পাইকারি দামে দেবো।
পাইকারি।
এই যে দেখেন পাকিজা, নতুন একদম ভাইরাল কালেকশন এটা।
ওয়াও, কিসের মধ্যে? একদম একদম ভাইরাল একটা ডিজাইন।
এই যে আরেকটা ডিজাইন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই। সুমাইয়া থ্রি পিস চলে আসলাম ভাই। জানি ভাই সুমাইয়া থ্রি পিস মানে কিন্তু নিত্য নতুন থ্রি পিস। এগুলো কি ভাই সব থ্রি পিস কালেকশন নাকি আপনাদের?
এগুলো সব ভরপুর নিউ কালেকশন থ্রি পিস।
তার মানে কি কি ধরনের থ্রি পিস আপনাদের এখানে পাওয়া যায়?
এখানে আপনার বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস রয়েছে।
কি কি আছে ভাই?
এখানে আপনার কালামকারী রয়েছে, জমজম রয়েছে, পিনসাইত রয়েছে, রেওয়াত রয়েছে, মান্নাত রয়েছে, মার্শাল রয়েছে, পাকিজা রয়েছে। অনেক কোয়ালিটি, ভিন্ন কোয়ালিটির, শত রকমের শত রকমের কালার কোয়ালিটি সবকিছু পেয়ে যাবেন আমাদের।
ওয়াও, দেখেন শত শত কালেকশন আপনার এখানে পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, সুমাইয়া থ্রি পিসে।
তার মানে কম দামে থেকে শুরু করে বেশি দামে সব ধরনের থ্রি পিস থেকে সুমাইয়া থ্রি পিস পাবে, তাই তো?
হ্যাঁ, সুমাইয়া থ্রি পিসে পাবেন।
তো আপনাদের এগুলো কি কেনা না আপনাদের উৎপাদন করেন মূলত?
এগুলো আমার নিজে সুতা থেকে কাপড়, কাপড় থেকে আপনার থ্রি পিস তৈরি করে তারপরে আমরা বিক্রি করি আমাদের শোরুমে।
তার মানে হাফসা কালেকশনের পরিবেশন, তাই তো ভাই?
হ্যাঁ, হাফসা কালেকশন পরিবেশক সুমাইয়া থ্রি পিস।
এই দেখেন, তার মানে যারা সরাসরি ফ্যাক্টরি থেকে কম দামে নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন।
আমাদের
তো আপনাদের এখানে ঠিকানাটা কোথায়, কিভাবে আসবে?
আমাদের এখানে ঠিকানা হচ্ছে মাধবদী পুরান বাস স্ট্যান্ড, রাইনোকে মার্কেট, দোকান নাম্বার তিনশো পঁয়তাল্লিশ, তিনশো ছেচল্লিশ, তিনশো সাতচল্লিশ।
কয়তলা এটা?
এটা দুই তলায় আট নম্বর গলিতে।
দুই তলা আট নম্বর করে, তাই তো?
হ্যাঁ, আট নম্বর গলিতে।
এছাড়া যারা ভিডিও দেখে দোকানে আসতে না পারবে ব্যস্ততার কারণে, তারা কিভাবে অর্ডার করবে ভাই?
পিআর অর্ডার করে ব্যস্ত থাকা না আসতে পারলে কুরিয়ার সার্ভিস আছে, আপনার হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি, আপনার চাইলে অর্ডার করতে পারেন। এক হ্যাঁ, কন্ডিশন
কুরিয়ার কন্ডিশনও নিতে পারবে, তাই তো? তার মানে সর্বনিম্ন কত পিস নিতে পারবে আপনাদের কাছে?
সর্বনিম্ন দশ পিস, দশ পিস।
দশ পিস। তার মানে দশ পিস থ্রি পিস নিয়ে কিন্তু সুমাইয়া থ্রি পিস থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারবে, তাই তো?
হ্যাঁ, দশ পিস থ্রি পিস দিয়ে সুমাই থ্রি পিসের ব্যবসা শুরু করতে পারবে ইনশাআল্লাহ।
কি একই ডিজাইন নিতে পারবেন না বিভিন্ন ডিজাইন মিলিয়ে নিতে পারবেন?
বিভিন্ন ডিজাইনে বিভিন্ন কোয়ালিটি সে নিতে পারবে।
সে দশ পিস নিতে হবে, তাই তো?
হ্যাঁ, দশ পিস নিতে হবে।
সর্বনিম্ন দশ পিস অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, হোম ডেলিভারি যাবে।
সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি দেবেন ভাই?
হ্যাঁ, দর্শকদের জন্য শুরুতে আমাদের সুন্দর একটি কালেকশন, যে কালামকারীর মধ্যে প্রিন্ট, সেটা আপনার দেখাতে চলেছে।
কালামকারীর মধ্যে, তাই তো?
হ্যাঁ,
এই দেখেন, তো কালামকারী কত করে ডিজাইন হবে?
এই যে কালামকারী, এই যে,
ওয়াও, মাশাআল্লাহ, দেখেন কালামকারী নতুন, এটা কি নতুন কালেকশন নাকি ভাই?
হ্যাঁ নতুন একদম ভাইরাল কালেকশন এটা।
একদম একদম ভাইরাল কালেকশন দেখেন,
অনলাইন, টিকটক, ইউটিউব যা পাবেন একদম একেবারে মুখের সামনে পড়ে যাবে এই ডিজাইনটা।
তাই নাকি ভাই?
হ্যাঁ, এই যে ভাই, এটা অন্যটা,
উন্নাটা দেখি ভাই, এটা এই দেখেন উন্নাটা দেখেন, এগুলো রঙ গাছ থাকবে তো ভাই?
এটা রং কস কালার গ্যারান্টি সব আপনার দিয়ে দেবো হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট, তাই তো ভাই?
এই যে, এই যে ওনাটা, এই যে, এই যে, এই যে সেলারটা পাক্কা আড়াই গজ, আড়াই গজের সেলার হবে পাক্কা আড়াই গজ।
এই দেখেন উন্নাটা দেখেন, কত বড় সাইজের একটা উন্না, মাশাআল্লাহ। তো সালোয়ারটা কয় গজ হবে ভাই? আড়াই গজের সালোয়ার হবে, তাই তো?
যদি আপনি বলেন, এই যে তারপর আমি খুলে দেখাইতেছি, এই যে খুলে দেখাইতেছি,
খুলে দেখাচ্ছি আর কি। এই দেখেন আড়াই গজ সালোয়ার পাবেন আর কি মাশাআল্লাহ।
যত লম্বা যত আপনার মোটা হোক তার সমস্যা নাই, একদম একটা ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
ফ্রি সাইজ হবে, তাই তো? একদম ফ্রি সাইজ। তো এই কত দিচ্ছেন ভাই?
এটা আপনার রেট দিচ্ছি মিনিমাম চারশো আশি টাকা করে, চারশো আশি টাকা করে একদম, হ্যাঁ পাইকারি দাম।
চারশো আশি টাকা একদম পাইকারি, তাই তো ভাই? এই দেখেন, তারপরে এটা কিসের মধ্যে ভাই?
এইসব আপনার কালামকারী কালেকশন, কালামকারীর মধ্যে আপনার অনেক কালেকশন আছে যা আপনাকে দেখাবো।
কালামকারীর মধ্যে, তাই তো? ওয়াও মাশাআল্লাহ, কালামকারী কিন্তু ডিজাইনের শেষ নেই আর কি।
এই যে এই যে এই যে
তো আপনি যদি দেখাই আমি এখান থেকে শুরু করে কিন্তু এই পর্যন্ত পুরোটা কিন্তু কালামকারী ডিজাইন, তাই তো ভাই?
হুম সবই Kalamkari design, design available আছে।
design design available আছে আর কি। ওয়াও, এই দেখেন আরেকটা কালামকারীর মধ্যে
প্রতিটি কালারের চারটা করে কালার হবে, একটি ডিজাইনের চারটা করে কালার হবে।
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে, তাই তো ভাই?
হুম
মাশাআল্লাহ, এই দেখেন চারটা করে কালার পাবেন আপনারা। যারা যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন। অন্যটা দেখি ভাই, অন্যটা সহ দেখাই।
এই যে ওড়নাটা,
প্রত্যেকটা স্যালোয়ার কিন্তু আড়াই গজ করে হবে, রং কস গ্যারান্টি হবে, পাঁচ হাতের নামাজ উন্না, তাই তো ভাই?
ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাত কিন্তু, নামাজি ওড়না। হুম এই যে
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালেকশন। যারা নেবেন যোগাযোগ করে চলে আসবেন ভাইদের এখানে।
এই যে আরেকটা কালামকারী ডিজাইন, এটা আপনার কি বলবো, একেবারে আপনার টিকটকে একদম পাগল করে ফেলে কাস্টমারে।
তাই নাকি ভাই?
হ্যাঁ টিকটক ভাইরাল থ্রি পিস ভাই, একদম টিকটক ভাইরাল থ্রি পিস এটা।
ভাই কি কোন ভাই? এ ভাইরাল থ্রি পিস একদম ভাই।
হ্যাঁ এই যে ভাইরাল থ্রি পিস এটা আপনাদের একদম কম দামে চারশো আশি টাকা করে আপনি দিয়ে দিতেছি, বুঝছেন না?
ওয়াও, দেখেন ভাই দারুণ একটা কালেকশন, চারশো আশি টাকা ভাই।
চারশো আশি করে একদম, এই চারশো আশি করে, হ্যাঁ একদম চারশো আশি করে দিতে পারবো।
মাশাআল্লাহ, দেখেন চারশো আশি টাকা সুতি কালেকশন, তাই তো ভাই? কালামকারী কালেকশন পেয়েছে মাত্র চারটা করে কালার হবে,
চারটা কালার একদম আছে, চারটা কালার এভেলেবেল রয়েছে, ডিজাইন রয়েছে একটা ডিজাইনই, চারটা কালার, চারটা করে কালার পাবে প্রতিটি মালের।
একটা ডিজাইন হবে চারটা করে কালার হবে, তাই তো? এটা কিন্তু ডিজাইন একটা আর কি। ওনাটা থেকে এটা ওন্নাটা দেখেন মাশাআল্লাহ, সেম প্রিন্টের মধ্যে হবে, তাই তো?
হ্যাঁ এই যে ওড়নাটা, ওড়নাটা ওয়াও, এই যে এই যে দেখেন একদম, এই যে এই যে ওড়নাটা দেখছেন, ওড়নাটা
সেম ডিজাইনের মধ্যে। ওয়াও মাশাআল্লাহ, কত বড় সাইজের মধ্যে ওন্না, এটা মাত্র চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছে, তাই তো?
আশি টাকা, মাত্র চারশো আশি টাকা। হুম এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, কি বলবো এই ডিজাইনটার কথা বলতে বলতে আমি আর কিছু বলার নাই।
এই দেখেন এগুলো সারা বাংলাদেশে নিতে পারবেন। ওয়াও দেখেন রাজকীয় ডিজাইন, তাই তো ভাই?
হ্যাঁ এই যে ডিজাইনটা দেখেন, এই যে এই যে এই যে ডিজাইনটা দেখছেন, এটা ভাই চারশো আশি, এটাও চারশো আশি।
মাশাআল্লাহ, দেখেন পুরো রাজকীয় ডিজাইনের মধ্যে একটা কালেকশন কালামকারীর মধ্যে। এটা কত ভাই? এটাও চারশো আশি টাকা। তাই কালামকারী যাই দেখাও আমরা চারশো আশি টাকা পাবে, তাই তো?
হ্যাঁ চলাম করে যাই দেখাবো ডিজাইন সব চারশো আশি দিয়ে দিব, সব আজকে চারশো আশি দিয়ে দিব।
চারশো আশি টাকার মধ্যে পাবে আর কি। এই দেখেন,
এই যে ভাই, এই যে দেখেন, এই যে আরেকটা সাদা ভাইয়ার কালেকশন, এই যে দেখেন, দেখছেন ভাই, এই যে এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে এই যে ব্ল্যাক এন্ড হোয়াইট, এটাকে বলা হয় বাঘ ডিজাইন, মানে বাঘের মতো একদম একদম কি বলবো কালার ডিজাইন একদম বাঘের মতো ডাইরেক্ট।
ওরে ভাই ভাইরাল ভাইরাল কালেকশন ভাই মাশাআল্লাহ, দেখেন তার মানে চব্বিশ সালের আপডেট কালেকশন চলে আসছে, তাই তো ভাই? ওয়াও অস্থির, দেখেন ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে কত সুন্দর কম্বিনেশন মাশাআল্লাহ। বাঘ ডিজাইন, তাই তো? মাশাআল্লাহ, টাইগার টাইগার, তাই তো ভাই?
এই যে এটা ওড়নাটা, এই যে ওড়নাটা, এই যে
বাঘের মতো দেখেন। এই দেখেন ওন্নাটা দেখেন বিগ সাইজের মধ্যে একদম সুতির কালেকশন। যারা নিতে চাচ্ছেন এই গরমের মধ্যে কিন্তু কালামকারীর চাহিদা অনেক বেশি, যারা নেবেন যোগাযোগ করবেন।
এই যে ওড়নাটা, ওড়নাটা অনেক বেশি।
এই দেখেন আরো ডিজাইন
এই মালটা বেচতে বেচতে আমরা পুরা কি বলবো শেষ, মানে এখনো কাস্টমার চাই দিতে, হ্যাঁ এখন খালি কাস্টমাররা এই মালটা চাই, তাই আমরা স্টোরে অ্যাভেলেবেল রাখি, হ্যাঁ যাতে দেওয়ার জন্য কাস্টমারের কোনো আমরা এই
শেষ মাশাআল্লাহ, দেখেন ওয়াও রিপিট হচ্ছে, তাই তো ভাই? মাশাআল্লাহ, দেখেন এভেলেবেল রাখেন, তাই তো? দেখেন এখানে কিন্তু কালার আছে, তাই তো? এই দেখেন এখানে কিন্তু হিউজ কালেকশন আছে, যেটা দেখাইলাম আমরা সেটার মধ্যে না ভাই?
হ্যাঁ, এটা ওনাটা আর কি দেখাবো, এটা ওনাটা আপনি জানেনই, তবুও আপনার দেখাই দিলাম।
এই দেখেন ওড়নাটা দেখি এটার মধ্যে, এই দেখেন ব্ল্যাক এবং রেড এর মধ্যে কয়েকটা কালারের মিশ্রণ হবে, তাই তো ভাই?
এই যে দেখেন ওনাটা, এই যে ওনাটা, এই যে হ্যাঁ, প্রতিটি চার, এটা এটাও দিয়ে দিব আপনার চারশো আশি করে, এটাও আপনার দিয়ে দিব চারশো আশি করে।
মাশাআল্লাহ। কত ভাই এটা? চারশো আশি টাকা, তাই তো? আশি টাকা।
হ্যাঁ, এই যে আরেকটা কালার, কি বলবো এই কালারটার কথা, খয়েরি কালারের মধ্যে।
এই দেখেন
এই যে দেখেন, এই যে এই যে ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন অস্থির অস্থির কালেকশন কিন্তু ভাই। তার মানে সুমাইয়া থ্রি পিসে আসলে এত নতুন নতুন কালেকশন পেয়ে যাবে, তাই তো ভাই?
হ্যাঁ, নিত্য নতুন পেয়ে যাবেন, নিত্য নতুন, প্রতি সপ্তাহে আপডেট আপডেট কালেকশন পেয়ে যাবেন সুমাইয়া থ্রি পিসে।
জি, সুমাইয়া থ্রি পিসে।
হ্যাঁ,
তো এটা ছাড়াও কি আপনাদের কোনো শোরুম বা গোডাউন আছে নাকি আপনাদের?
এটাও ছাড়া আমাদের শোরুম আছে, নিস্তালায় আছে আমাদের ওকে মার্কেটের, তারপর হচ্ছে গাউসিয়া আছে, তারপর আপনার এই এই নরসিংদী বাবুরহাট আছে, এইসব সব জায়গায় আমাদের শোরুম আছে, সমস্যা নাই, যোগাযোগ করতে পারেন নাম্বারে।
তার মানে সব জায়গায় আপনাদের শোরুম আছে, তাই তো ভাই? মাশাআল্লাহ। তো আপনার বন্ধ কবে মূলত আপনাদের দোকানটা?
আপনার আমাদের দোকানটা প্রতি সাপ্তাহিক বন্ধ থাকে শনিবারে, আর প্রতি সপ্তাহেই খোলা থাকে শনিবারে।
শনিবারে বন্ধ থাকে তো? গাউসিয়া এবং মাধবদী দুইটা শনিবার বন্ধ থাকে, বন্ধ থাকে আর কি।
হ্যাঁ, শনিবারে খোলা থাকে, শনিবারে খোলা থাকবে। হ্যাঁ,
এই দেখেন আর একটা design, ওয়াও YouTube viral ভাই।
এই যে আরেকটা viral collection, এই যে এটা হচ্ছে আপনার YouTube viral collection. হ্যাঁ, ইউটিউবে যারা ব্লগ দেখেন বেশি বেশি, ইউটিউবে এরা দেখতে পারবেন সামনেই, চোখের সামনে একে পড়ে যাবে এই মালটা।
জি জি মাশাআল্লাহ, দেখেন
এই যে, এই যে সুতির মধ্যে, একদম একদম সুতির মধ্যে।
সুতি কালেকশনের মধ্যে ভাইরাল কালেকশন,
এই যেটা ওনাটা হচ্ছে এই যে পাঁচটা, একদম একদম ফুলের মধ্যে একদম সুন্দর একটা ডিজাইন, রানী গোলাপি কালার।
পাঁচ হাতের, পুরা পাঁচ হাতের নামাজ ওড়না, মাশাআল্লাহ। এটা কত ভাই?
এটা আপনি দিয়ে দেবো চারশো আশি করে, এটা আপনার চারশো আশি করে দিব।
চারশো আশি টাকা ভাই। মাশাআল্লাহ, দেখেন
এই যে, এই যে আরেকটা সাদার মধ্যে, সাদার মধ্যে একটা কালার দেখাবো আপনার, চোখ ডিজাইন, যেটাকে বলা হয় চোখ ডিজাইন।
সাদার মধ্যে হবে, এটা কিন্তু চোখ ডিজাইন মাশাআল্লাহ, বাড়ি বাড়ি ভাই।
চোখ যেমন সুন্দর তেমনি এই মালটা একদম সবার চোখে একদম সৌন্দর্য লেগেই থাকে, লেগেই থাকে, এই যে এই লেগেই থাকে, লেগেই থাকে সৌন্দর্য, এটা এটা সৌন্দর্য লেগেই থাকে চোখ ডিজাইনের।
এই দেখেন, জি জি, এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর, কত সুন্দর কালার। এটার কালার কটা ভাই?
এই যে এটার কালার হচ্ছে চারটা, এই যে এক দুই তিন চার, এই যে চারটা কালার।
কালার কটা? চারটা, চারটা কালার মাশাআল্লাহ
হ্যাঁ, প্রতি ডিজাইনে প্রতি কালারে চারটা করে পাবে, হ্যাঁ কালার পাবে চারশো আশি করে।
কালার হবে প্রতি ডিজাইনে আর কি। কত কেছেন? চারশো আশি মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন দেখাবো, এই যে কালামকারীর মধ্যে অনেক প্রচুর প্রচুর কালেকশন, সব দেখানো সম্ভব না, তবু অনেক দেখাই ফেলছি, কিন্তু অনেক কিছু দেখাই ফেলছি।
কালামকারীর মধ্যে কি কারণ কালামকারীর অনেক ডিজাইন, অনেক কালেকশন, সব তো আর দেখানো সম্ভব না, আমি শুধু ধারণা দিচ্ছি। এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন ফ্লাওয়ার গোলাপের মধ্যে মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন।
এই যে দেখেন একদম গোলাপের মধ্যে, এই যে এই যে লাল গোলাপের মধ্যে একদম কালারটা, এই যে এই যে দেখেন চারশো আশির মধ্যে একদম দিয়ে দিব, একদম চারশো আশি।
কত ভাই? চারশো আশি টাকা মাত্র মাশাআল্লাহ, দেখেন চারশো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আরেকটা কালার দেখাবো, আরেকটা ডিজাইন দেখাবো, আরো অনেকটি কালারে দেখাবো ডিজাইন। এই যে এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার মান্নাত ইসলামপুর, ঢাকা ইসলামপুরের ডিজাইনটা যেটা, সেটা আমরা নিজের কোম্পানিতে করাইয়া নিজেরা করাইয়া তারপর এনেছি।
এটা কিসের মধ্যে ভাই? মান্নাতের। জি জি, নিজেরা করাইছেন তাই তো ভাই? এনেছেন। এই দেখেন তার মান্নাতের কালেকশন যারা নিতে যাচ্ছেন সরাসরি কারখানার দামে নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন।
এই যে দেখেন, হ্যাঁ, কারখানা দামে, একদম পাইকারি দামে, কোনো খুচরা দামে আমরা বিক্রি করি না, একদম পাইকারি দামে দিব, শুধু পাইকারি সেল দিব।
ওয়াও, শুধু পাইকারি তাই তো ভাই?
শুধু এক পিস নিতে যদি দোকানে এসে এক পিসও নেন তাহলে পাইকারি দামে দিব আমরা।
মাশাআল্লাহ, দেখেন কি বলেন ভাই,
হ্যাঁ, দোকানে এসে যদি যে দোকানে আসবে তাকে আমরা এক পিসও পাইকারি দামে দিব। হ্যাঁ, পাইকারি দামে দিব একদম।
পাইকারি দামে পাবে মাশাআল্লাহ।
এই যে, এই যে দেখেন ডিজাইনটা দেখেন, এই যে কাজটা দেখেন।
দেখেন এই দেখেন ডিজাইনটা দেখেন দর্শক, কত সুন্দর। এটা হচ্ছে নিচের প্যানেলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, প্যানেলের কাজ, হাতায়ও কাজ আছে কিন্তু।
হাতা সহ কাজ পাচ্ছেন আর কি,
হ্যাঁ, এই যে ওনায় কিন্তু কাজ আছে, ওনারাই কিন্তু কাজ আছে।
ওড়না সহ কাজ, তাই নাকি ভাই?
হ্যাঁ, এই যে, এই যে কাজের ওনাটা, এই যে দেখেন, এই যে, এই যে কাট ওয়ার্কের ওনা দেখছেন, এই যে এটাও কিন্তু চারটা কালার আছে একদম এভেলেবেল।
কাটওয়ার্কের নাকি ভাই? কাটওয়ার্কের ওড়না হবে মাশাআল্লাহ। দুই সাইড দিয়ে কিন্তু কাটওয়ার্কের কাজ করা থাকবে, চারটা কালার।
অনেক অনেক মানে আমরা কি করতাম, স্টক একদম খালি, এটা কিন্তু কম স্টক আছে, কিন্তু আপনাদের জন্য এটা।
এটা দেখেন এখানে কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার দিচ্ছি এক হাজার টাকা পিস, এক হাজার টাকা পিস দিব এটা।
সাইডে এ কত দিচ্ছেন ভাই? এক হাজার টাকা মান্না, তাই তো ভাই?
হ্যাঁ, মান্নাত, এটা এক হাজার টাকা পিস দিব।
ও এছাড়া আপনারা যোগাযোগ করবেন, বাইরে কিন্তু যতটুকু পারে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবে, তাই তো ভাই?
হ্যাঁ, ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো যদি আপনি হ্যাঁ যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। এই দেখেন আরো কালেকশন, ওয়াও, মান্নাতের আরো একটা কালেকশন,
এই যে আরেকটা কালেকশন মান্নাতের, এই যে আরেকটা কালেকশন, এটা একটা এক ডিজাইনের, একটা এক ডিজাইনের কালেকশন।
একটা এক ডিজাইন কালেকশন আর কি।
এটা কিন্তু প্রিন্টও কিন্তু আরেক রকমের, এটার কিন্তু চারটা কালার পাবেন, ওইটারও কিন্তু চারটা কালার পাইবেন।
দেখেন আরেকটা রকম, চারটা কালার মান্নাতে আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ।
আরেকটা কালার, এই যে আরেকটা ডিজাইন, তিনটা ডিজাইন কিন্তু দেখাইছি, তিনটা ডিজাইন দেখাইছি।
জি জি, এই দেখেন মান্নাতে তিনটা ডিজাইন হবে, মান্নাতে
এই যে আরেকটা ডিজাইন আপনাদের সামনে, এই যে এই তিনটা ডিজাইনের পরে কালার হবে চারটা করে, প্রতি পিসের চারটা করে কালার এভেলেবেল আছে স্টকে।
চারটা করে ডিজাইন বাই ডিজাইন কালার হবে চারটা করে, তাই তো ভাই?
হ্যাঁ, ডিজাইন বাই ডিজাইন প্রতিটি ওনাতে কাট আউট করা থাকবে, কাট আউটের কাজ করা থাকবে, সিকোয়েন্সের কিন্তু এটা সিকোয়েন্সের কাট আউটের কাজ করা থাকবে।
কাট ওয়ার্কের কাজ করা থাকবে আর কি, সিকোয়েন্সের কাজ করা থাকবে। ওয়াও, এই দেখেন কত সুন্দর, মাত্র এক হাজার টাকা পিস।
এটার প্রাইস মাত্র আমরা দিচ্ছি এক হাজার টাকা পিস, মাত্র।
দেখেন যে কোনো ডিজাইন নেবেন এক হাজার টাকা, তাই তো ভাই?
হ্যাঁ, মাত্র এক হাজার টাকা পিস দিচ্ছি, এক হাজার টাকা। হ্যাঁ, তা আপনার এই জমজম, এই যে জমজমের কালেকশন, এই যে দেখেন একদম ভাইরাল কালেকশন কিন্তু এটা।
তারপর ভাই ওয়াও, জমজমের কালেকশন, তাই তো ভাই? মাশাআল্লাহ, একদম ভাইরাল ভাই,
হ্যাঁ, এটা নিয়ে একদম পড়লে যে পড়বো ইয়ং জেনারেশন, সব জেনারেশনে পড়লেই এটা কিন্তু মানাবে অনেক।
মাশাআল্লাহ। দেখেন এই ডিজাইন তো আছে না ভাই, এটার মধ্যে এভেলেবেল থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ, ডিজাইন আছে, কালার আছে অ্যাভেলেবেল। হ্যাঁ, এই তো, এই যে এটার প্রাইস দিচ্ছে আপনার মাত্র সাতশো টাকা।
এটা প্রাইস দিচ্ছেন কত ভাই? সাতশো টাকায় জমজমে, তাই তো ভাই?
হ্যাঁ, মাত্র সাতশো টাকা দিচ্ছে এর প্রাইস। হ্যাঁ, জমজম, জমজম এক গ্রুপেরটা কিন্তু এটা, এটা হ্যাঁ এটা, হ্যাঁ কপিটাও আছে, কম দামিটা আছে, আরো কম দামিটাও আছে, বুঝছেন না?
জমজমে এ এ এই গ্রুপ এটা, এটা কিন্তু কপিটা আছে না ভাই? আরো কম দামিটা আছে, একদম হাই কোয়ালিটি যেটা আর কি।
হ্যাঁ, হাই কোয়ালিটি, আমাদের ডিজাইন, আমাদের এই সিল দেখে তারপর আপনারা নেবেন। আমি তো পরে একটা সিল দেখা দিচ্ছি, সিল সহ দেখা দিচ্ছি, পাকিজা ট্যাঙ্গের করা একদম।
এই দেখেন এখানে কিন্তু সিল সহ থাকবে, তাই তো ভাই?
এই যে এইচকে কিন্তু আমাদের কোম্পানির নাম, হ্যাঁ নিজস্ব কোম্পানির মাল, এটা দেখে তারপর আপনারা কিনবেন, হ্যাঁ যাচাই করে পারবেন।
পাকিজা টাইং এর মালটা নিজস্ব কোম্পানি, তাই তো? হ্যাঁ, তারপর লোগো দেখে যাচাই করে তারপর নেবে, তাই তো ভাই?
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার আরেকটা জমজমের কালেকশন দেখাচ্ছি,
তারপর ভাই আরেকটা ডিজাইন, তাই তো ভাই?
আরেকটা ডিজাইনের, এই যে দেখেন, এই যে ওয়াও, এই যে, এই যে দেখেন, এই যে
ওয়াও, মাশাআল্লাহ, দেখেন জমজমের দারুণ একটা কালেকশন, অস্থির একটা ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ।
দেখছেন, এই যে কালেকশন এটা, এইটাও কিন্তু সেম প্রাইজেরই।
এটা কত দিচ্ছেন ভাই? সাতশো করে। তো এগুলো আপনাদের সাতশো নিয়ে খুচরা কতটা বিক্রি করতে পারবে ভাই?
হ্যাঁ, সাতশো করে দিয়ে বলছি।
আর অনেক
এই সাতশো নিয়ে ওরা একদম মার্কেটে চোদ্দশো পনেরোশো টাকা চোখ বুজে একে বিক্রি করতে পারবে।
সেল করতে পারবে, তাই তো?
হ্যাঁ, চোখ বুজে এটা বিক্রি করতে পারবে।
তার মানে কিন্তু ভালো ভালো একটা প্রফিট করতে পারবে আপনি থ্রি পিস নিয়ে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছ থেকে নিয়ে উনি যে নতুন হয়ে হয়ে থাকে ব্যবসা শুরু করতে পারবে ইনশাল্লাহ।
ও পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায় শুরু করতে পারবে।
হ্যাঁ,
এছাড়া যারা নতুন উদ্যোক্তা আছে, যারা অল্প পুঁজি অল্প কালেকশন, তারা অবশ্যই যোগাযোগ করবেন ভাই।
এই এই যে ক্যাটালগের একদম বিন সাইজের একটা মাল, ক্যাটালগ করা একদম বিন সাইজ একটা মাল, যা আপনার ঢাকা ইসলামপুরে এই বিক্রি করে থাকে বেশি।
বিন সাইজ বেশি।
এখান এখানে আমরা আনছি, এই যে এই যে আপনাদের জন্য এখানে আমরা স্টকে আনছি।
এই দেখেন ওয়াও, ক্যাটালগের বিন সাইজ না ভাই?
হ্যাঁ, এই যে এটা বিন সাইজ।
মাশাআল্লাহ দেখেন পুরোটা কিন্তু গলায় কাজ, দেখেন কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার দিচ্ছি শুধু পাঁচশো পঞ্চাশ টাকা।
কি বলেন ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা বিন সাইজে, তাই তো ভাই?
হ্যাঁ, শুধু পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি এটা আপনার। হ্যাঁ, এই যে শুধু পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
মাশাআল্লাহ অস্থির।
এই যে এই যে গলার কাজটা দেখান, এই যে গলার কাজটা একদম গর্জিয়াস, একদম একদম সফট, শরীরে লাগবেই না এটা কাজটা।
এর মধ্যে গর্জিয়াস কাজের মধ্যে, সফটের মধ্যে হবে মাশাআল্লাহ দেখেন।
এই যে এর মধ্যে কালার এভেলেবেল কালার আছে।
এর মধ্যে কালার হবে তো না ভাই?
হ্যাঁ, এভেলেবেল কালার আছে।
এভেলেবেল কালার ডিজাইন পাবেন।
আমরা আরেকটা কালেকশন দেখাচ্ছি, যারা আপনার পাকিজা কালেকশন বলে, পাকিজার মধ্যে
তারপর ভাই পাকিজার মধ্যে, এটা একটা বাংলাদেশের মধ্যে একটা ব্র্যান্ড, তাই তো ভাই?
ব্র্যান্ড, সোজা কথা একটা ব্র্যান্ড।
আর কি মানুষের এটার নাম শুনলে ভাই চোখ বন্ধ করে নিয়ে আসে।
হ্যাঁ, এর নাম শুনলে চোখ বন্ধ করে যায়।
এই দেখেন ওয়াও, কিসের মধ্যে এটা ভাই?
এই যে দেখেন পাকিজা, এটা আপনার পাকিজা। তারপর আছে হ্যাঁ পাকিজা, এটা এই যে আমাদের নিজস্ব কিন্তু করা।
পাকিজা। মাশাআল্লাহ দেখেন পাকিজা বিগ সাইজ, এত বড় সাইজ কেন ভাই?
হ্যাঁ, এত বড় সাইজ দিছি মানে এভেলেবেল, যাতে বাচ্চাদেরও একটা এই ফতুয়া পরে যেন এই বা একটা কিছু মানে লং সাইজ আছে, বুঝলেন না?
তার মানে যত লং সাইজ আছে, যত বড় মহিলা আছে, মোটা মহিলা আছে, সবার কিন্তু পারফেক্ট ফ্রি সাইজ হবে, তাই তো?
হ্যাঁ, পারফেক্ট, একদম পারফেক্ট। যদি বিগ হয় সমস্যা নাই।
পাকিজা কত দিচ্ছেন এটা? কত এটা?
এর দাম হচ্ছে শুধু ছয়শো টাকা, শুধু ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকায় পাকিজা পাই যাচ্ছেন আপনি।
ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকায় পাকিজা, পাকিজা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা হলে।
হ্যাঁ, এই যে এই যে হ্যাঁ ছয়শো টাকা।
এই দেখেন ওড়নাটা দেখি ভাই এটা, এই দেখেন ওড়নাটাও দেখেন পেয়ে যাচ্ছেন।
এটা ওনাটা হচ্ছে যে এটা, এটা ওনাটা হচ্ছে গিয়া আরি কাজের যে ডিজাইনটা থাকে না, সেই ডিজাইনটার মধ্যে একদম এই যে ফুল বসানো একদম, একটা আরি ডিজাইনের মধ্যে একদম এই যে হ্যাঁ প্রিন্ট, কিন্তু এটা প্রিন্ট কিন্তু হ্যাঁ ডিজাইন।
জি জি, ও আরির মতো ডিজাইন করা হয়েছে, তাই তো ভাই? কিন্তু আপনারা ভেবেন না এটা আরির সুতার কাজ, কিন্তু এটা আরির সুতার আরি ডিজাইন করা হয়েছে আর কি।
এই যে পাকিজা দিচ্ছি ভাই মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা পাকিজা দিচ্ছি।
পাকিজা এটা কত দিচ্ছেন ভাই? মাত্র ছয়শো টাকা। তারপরে ভাই কি দেখাচ্ছেন?
এই যে আরেকটা দেখি পাকিজা ডিজাইন আরেকটা দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ স্টেপের মধ্যে এটা আর কি বলে, হ্যাঁ স্টেপ।
পাকিজার মধ্যে আরেকটা ডিজাইন, তাই তো? স্টাইপ, অনেকে এগুলো চাই কিন্তু ফুলের।
এই যে এই যে দেখেন, এই যে দোনো সাইডে পড়তে পারবে গলা দিয়া, যদি এই সাইডে পারতে এই সাইডে পড়তে পারবে, এই যে যদি ব্যাক সাইডে পড়বে, এই যে ব্যাক সাইডে পড়তে পারবে।
ওয়াও, দুনো সাইডেই, ওয়াও, ব্যাক সাইডেও পড়তে পারবে, যে কোনো দুনো সাইডে কিন্তু আপনারা বানাতে পারবেন আর কি।
এই যে গলার ডিজাইন একে দোনো সাইডে দুই সাইডে দিয়ে দিচ্ছি আমরা একদম। হ্যাঁ, একদম ফ্রি সাইজ কিন্তু, একদম ফ্রি সাইজ।
মাশাআল্লাহ। নিচে হাতার কাপড়টা থাকবে আর কি।
হাতার কাপড়টা থাকবে এই যে, এই যে হাতার কাপড়, এই যে হ্যাঁ এই যে হাতের কাপড়, হ্যাঁ নিতে পারবেন।
এই দেখেন, যারা ব্যবসা করবেন অবশ্যই যোগাযোগ করুন ভাইদের সাথে, যোগাযোগ করে নিতে পারবেন কিন্তু।
এই যে এটা, এটা মাত্র হচ্ছে ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন পাকিজা।
মাত্র কত ভাই এটা? ছয়শো টাকায় পাচ্ছেন পাকিজা থ্রি পিস।
পাকিজা একদম ফ্রি সাইজ।
দেখেন এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে কিন্তু পাকিজা, যারা নেবেন যোগাযোগ করবেন, মাত্র ছয়শো টাকা, তাই তো ভাই?
এই যে দেখেন ওনাটা, এই জন্য হ্যাঁ ছয়শো টাকা। এই যে আরেকটা পাকিজা কালেকশন দেখো মিষ্টি কালারের মধ্যে, যেটা আপনার ভাইরাল ডিজাইন বলা হয় এই ইউটিউব টিকটকে।
পাকিজার ভাইরাল, তাই তো ভাই?
হ্যাঁ এই যে এই যে দেখেন, এই যে কালার, গলার স্টাইলটা দেখেন, গলার আজ পর্যন্ত মনে হয় এই স্টাইলটা পাকিজার কেউ বেশি দেয় নাই।
ওয়াও মাশাআল্লাহ, তাই নাকি ভাই?
এই দেখেন স্টাইলটা, এই যে দেখেন, এই যে এই যে দেখছেন স্টাইলটা, এই হচ্ছে সেম প্রাইজেরই ছয়শো টাকা।
এই দেখেন কত সুন্দর ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ। ওয়াও, এটা কত দিচ্ছেন ভাই? সেম প্রাইস ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা দিচ্ছি আমরা পাকিজা।
তা পাকিজা যা আছে ছয়শো টাকা, তাই তো?
হ্যাঁ পাকিজা যা আছে সব ছয়শো টাকার মধ্যে।
তো আপনাকে সর্বনিম্ন এখানে প্রাইস শুরু কত যেটা বললেন?
সর্বনিম্ন চারশো আশি থেকে শুরু, চারশো আশি থেকে শুরু।
তারপর চারশো আশি টাকা। অনেকে কিন্তু ভাই একশো টাকা দেড়শো টাকা থ্রি পিস বিক্রি করে, তারা ওগুলো কিন্তু একদম নর্মাল অন টাইম, তাই তো?
হ্যাঁ, নর্মাল ওয়ান টাইম এসব আপনার কি বলবো, একটা পানি বলি পাত দিলে ছিঁড়ে যায়, এমন ওয়ান টাইম আর কি বিক্রি হবে।
এরকম হবে, তাই তো?
হ্যাঁ
তার মানে যারা একদম মিডিয়াম একটু ভালো কোয়ালিটির মধ্যে নিতে যাচ্ছেন, একটু ভালো মানের মধ্যে, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন, তাই তো?
হ্যাঁ, ভালোর মধ্যে হ্যাঁ সুমাইয়া থ্রি পিসে যোগাযোগ করুন।
যোগাযোগ করবেন। আবার ঠিকানাটা বলে দেন আপনি।
ঠিকানা বলছে পুরান বাস স্ট্যান্ড, মাধবদী পুরান বাস স্ট্যান্ড। তারপর হচ্ছে আপনার এই নয় নাম্বার গলি, দুইতলা, তিনশো চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ নাম্বার দোকান। আর যদি আপনারা না চিনেন, দোকানে মেন সড়কে আইসা, ঢাকা সিলেট মহাসড়কে মেন সড়কে এসে দাঁড়ায় কল দিবেন, পাঁচ দি বাস স্ট্যান্ড আইসা, আমি আপনাদের লোক আছে, লোক দিয়ে রিসিভ করাবো, নয়তো আমি নিজে যেয়ে আপনাদের রিসিভ করে নিয়ে আসবো।